২০১৯ সালে ভারতের সেভেন সিস্টার্সের মণিপুরের বিচ্ছিন্নতাবাদীরা মণিপুরকে ভারত থেকে আলাদা করে একটা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করেছিল। যদিও সে সময় তাদের এই উদ্যোগ সফল হয়নি, কিন্তু নতুন করে আবারও মণিপুর অশান্ত হয়ে উঠেছে। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষে এখন পর্যন্ত ৬ জন নিহত হয়েছেন। এমনকি সাবেক একজন মুখ্যমন্ত্রীর বাড়িতে রকেট হামলা চালানো হয়েছে, যেখানে একজন নিহত হয়েছেন। অর্থাৎ এই মুহূর্তে ভারতের সার্বভৌমত্ব হুমকির মুখে, অথচ সে দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশকে নিয়ে উস্কানিমূলক মন্তব্য করছেন। মণিপুরের এই অশান্ত পরিস্থিতির মধ্যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের এই বক্তব্য ভবিষ্যতে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনীর হস্তক্ষেপের একটা গ্রাউন্ডও তৈরি করতে পারে। কিভাবে সেই আলোচনায় আসবো, পাশাপাশি মণিপুরের বর্তমান পরিস্থিতি নিয়েও আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আমরা বোঝার চেষ্টা করব এই মুহূর্তে মণিপুর এবং সামগ্রিকভাবে সেভেন সিস্টার্স নিয়ে ভারত কতটা সংকটে আছে এবং এর ভবিষ্যৎ কি হতে পারে। আমরা রাজনাথ সিংয়ের বক্তব্যটা একটু দেখে নেই। চলমান রাশিয়া ইউক্রেন ও ইসরায়েল হামাস সংঘাত এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে রাজনাথ তার দেশের সামরিক কমান্ডারদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণ করার পরামর্শ দেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল হামাস সংঘাতের সাথে বাংলাদেশের পরিস্থিতির তুলনা করছেন। ভারতের উত্তর সীমান্তের পরিস্থিতি সহ প্রতিবেশী দেশগুলোর ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে দেশটির শীর্ষ সামরিক নেতৃত্বের মাধ্যমে বিস্তৃত ও গভীর বিশ্লেষণের প্রয়োজনীয়তার উপর জোর দেন রাজনাথ। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এখানে একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। তিনি ইসরায়েল হামাস সংঘাতের কথা বলেছেন, রাশিয়া ইউক্রেন সংঘাতের কথা বলেছেন, কিন্তু এর কোনোটার প্রভাবই ভারতের উত্তর সীমান্তে পড়তে পারে না। কিন্তু এখানে প্রতিবেশী বাংলাদেশের কথা উল্লেখ করেছেন এবং ভারতের উত্তর সীমান্তে যে সংঘাতময় পরিস্থিতি এখন তৈরি হচ্ছে, বিশেষ করে মণিপুরের যে পরিস্থিতি, এটার জন্য বাংলাদেশকে দায়ী করতে পারে তারা। বাংলাদেশ এখানে ইন্ধন যোগাচ্ছে, এ ধরনের একটা দায় তৈরি করে, এ ধরনের একটা ন্যারেটিভ তৈরি করে তারা বাংলাদেশে আক্রমণের একটা গ্রাউন্ড তৈরি করতে পারে। এবং রাজনাথ সিংয়ের এই মন্তব্যে তার একটা ইঙ্গিত রয়েছে। এসব বিষয় এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। অর্থাৎ ভারতের প্রতিরক্ষামন্ত্রী এই অঞ্চলের অস্থিতিশীলতার জন্য বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পট পরিবর্তন এবং ভারতের উত্তর সীমান্তের অস্থিরতার কথা উল্লেখ করেছেন। এখানেও ভারত আরেকটা ভুল করছে। ভারতকে যদি তার সেভেন সিস্টার্সকে রক্ষা করতে হয় তাহলে বাংলাদেশের সরকারের সাথে একটা ওয়ার্কিং রিলেশন রাখতে হবে। কিন্তু যেভাবে উস্কানিমূলক মন্তব্য আসছে ভারতের দিক থেকে এবং বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে যে বৈরী সম্পর্কের সূত্রপাত ভারত করেছে নতুন বাংলাদেশের সরকারের সাথে, সেটা ভারতকে কোনো সুবিধাজনক অবস্থানে নিয়ে যাবে না। কিন্তু তারা বাংলাদেশকে উল্টো চাপের মধ্যে রাখতে চাইছে। কিন্তু তারা বুঝতে পারছে না, বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক যদি স্থিতিশীল পর্যায়ে না থাকে, তাহলে সেটা ভারতের জন্যই একটা অশনি সংকেত। বিশেষ করে যখন ভারতের সেভেন সিস্টার্সে এবং মণিপুরে স্পেসিফিকভাবে একটা অস্থিরতা চলছে, সে সময় বাংলাদেশের সাথে সুসম্পর্ক স্থাপন করা তাদের জন্য অত্যন্ত জরুরি। এবং এ কারণে তাদের উচিত বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো এবং বাংলাদেশের নতুন সরকারের সাথে একটা প্রতিবেশী সুলভ, একটা আন্তরিক এবং ওয়ার্কিং রিলেশন স্থাপন করা। কিন্তু এই জায়গাতে ভারত ব্যর্থ হচ্ছে, যেটা ভারতের সেভেন সিস্টার্স তাদের হাত থেকে চলে যাওয়ার জন্য নতুন করে একটা গ্রাউন্ড তৈরি করতে পারে। তারা বাংলাদেশে সামরিক হস্তক্ষেপের গ্রাউন্ড তৈরি করছে, কিন্তু প্রকৃতপক্ষে সেভেন সিস্টার্সই তাদের হাতছাড়া হয়ে যাবার গ্রাউন্ড তৈরি হচ্ছে। ভারতীয় গণমাধ্যম জি 24 ঘন্টা বাংলা রিপোর্ট, নতুন করে অশান্ত মণিপুর, ঝিরিবামে সংঘর্ষে নিহত 6। নতুন করে অশান্ত হয়ে উঠল মণিপুর। শনিবার নতুন করে হওয়া হিংসার সেখানে মৃত্যু হলো 6 জনের। ওই হিংসার ঘটনা ঘটেছে ঝিরিবাম জেলায়। এর জেরে জেলায় 5 জনের বেশি জমায়েত, অস্ত্র নিয়ে চলাফেরা করা নিষিদ্ধ করা হয়েছে। জেলার ম্যাজিস্ট্রেট কৃষ্ণকুমার জানিয়েছেন, পরবর্তী নির্দেশ দেওয়া না পর্যন্ত ওই জমায়েত না করার নির্দেশিকা বহাল থাকবে। পুলিশ সূত্রে খবর, সন্দেহভাজন কুকি বিদ্রোহীরা রাজধানী ইম্ফল থেকে 229 কিলোমিটার দূরে জেলার নুংচাপ্পি গ্রামে হামলা চালায়। এতে ইউরেম্বাম কুলেন্দ্র সিং নামে 63 বছর বয়সী এক ব্যক্তি নিহত হন। তার জেরেই শুরু হয়ে যায় গোলমাল। এরপরেই ওই 5 জন মেইতেই সম্প্রদায়ের সশস্ত্র দল ও কুকি উপজাতিদের মধ্যে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এই হামলার একদিন আগে রাজ্যের মৈরাং শহরে মেইতেই সম্প্রদায়ের একজন বয়স্ক ব্যক্তি কুকি বিদ্রোহীদের রকেট চালিত বোমা হামলায় নিহত হন। পুলিশ এক বিবৃতিতে বলেছে, হামলার পর ঝিরিবাম পুলিশ সুপার ও পুলিশের একটি দল ওই এলাকায় ছুটে যায়, কিন্তু তাদের ওপরও গুলি চালানো হয়। পুলিশ সুপার এবং পুলিশের একটি দল ওই এলাকায় ছুটে যায়, কিন্তু তাদের ওপরও গুলি চালানো হয়। রাজ্যের আইজি কে কাবিব গণমাধ্যমে বলেন, শনিবার সন্দেহভাজন কুকিদের হামলায় এক বয়স্ক মানুষের মৃত্যু হয়। তারপরই গ্রামের স্বেচ্ছাসেবকরা তাদের বাধা দেয়। এতেই নিহত হন লাখি কুমার শর্মা। কুকি বিদ্রোহীরা রকেট চালিত বোমা ছুড়লে 5 জন আহত হয়। এবং সবচেয়ে বড় বিষয় হলো, মণিপুরের সশস্ত্র কুকি বিদ্রোহীরা সাবেক মুখ্যমন্ত্রী মৈরেমবাম কৈরেং সিংয়ের বাড়িতে হামলা চালিয়েছে এবং সেখানে রকেট হামলা চালানো হয়, একজন নিহত হন। সুতরাং পরিস্থিতিটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে এবং যে শান্তি সমঝোতার চেষ্টা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং মণিপুরের রাজ্য সরকারের পক্ষ থেকে করার হচ্ছিল, সেটা ব্যর্থ হয়েছে। ফলে মণিপুরে পরিস্থিতি আরও অশান্ত হয়ে উঠতে পারে। এবং সবচেয়ে বড় বিষয় হলো, এই মুহূর্তে সেভেন সিস্টার্সের আশেপাশে থাকা দেশগুলোর সাথে ভারতের সম্পর্ক ভালো না। সুতরাং ভারত চাইলেই তার এই প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাবে না। একদিকে চীন রয়েছে, অন্যদিকে বাংলাদেশ, পাশাপাশি নেপাল, ভুটান কিংবা আমরা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর কথাও বলতে পারি, মলদ্বীপস কিংবা শ্রীলঙ্কা, কারোর সাথেই ভারতের এখন সেই সম্পর্ক নেই যেখান থেকে তারা পূর্ণ সহযোগিতা পেতে পারে। এরই মধ্যে বাংলাদেশের সাথে তারা সম্পর্কটা খারাপ করে ফেলছে। এমনকি এই উদ্যোগটা ভারতের পক্ষ থেকেই আসছে। আমরা কোনোভাবেই চাই না একটা দেশের সার্বভৌমত্ব নষ্ট হোক, কিন্তু তারা নিজেরা যদি বাংলাদেশের সাথে একটা বৈরী সম্পর্ক তৈরি করে, তারপর নিশ্চয়ই বাংলাদেশ তাদেরকে কোনো ব্যাপারে সহযোগিতা করতে চাইবে না। ফলে ভারতের এখন উচিত বাংলাদেশের কাছে নতি স্বীকার করা, বাংলাদেশের কাছে নতি স্বীকার করা এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সরকারের কাছে নতি স্বীকার করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে বাংলাদেশের সাথে একটা স্থিতিশীল কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা। এবং সেটা যদি তারা করতে ব্যর্থ হয়, তাহলে এখন মণিপুরে যে অশান্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে যেমন বাংলাদেশের কোনো সহযোগিতা তারা প্রত্যাশা করতে পারবে না, তেমনি সেভেন সিস্টার্সে আরও বড় কোনো ধরনের অশান্ত পরিস্থিতি তৈরি হলেও বাংলাদেশ নিশ্চুপ থাকবে। ফলে নিজেদের সার্বভৌমত্ব রক্ষার বল এখন ভারতের কোর্টে, এবং বাংলাদেশই ভারতকে বাঁচাতে পারে, এটা ভারতকে মাথায় রাখতে হবে।